Hello students, welcome back to my YouTube channel. আজ ক্লাস 8-এর mathematics এর একটু Question bank solve দেখাবো। কোশ্চেন ব্যাংক সলভের মধ্যে তোমাদের নাম্বার ওয়ানে যে কোশ্চেন্সগুলো থাকে সেগুলো MCQ, মানে সঠিক উত্তর নির্বাচন করা। আর 2 নম্বরে থাকে শর্ট কোশ্চেন, সেটা SAQ বলে বা SQ বলে, যেটা সাধারণত 2 মার্কসের হয় আর এটাতে 1 মার্কসের হয়। এখন MCQ কিভাবে সলভ করতে হয় তার একটা বিশেষ পদ্ধতি আছে এবং এটা খুব স্ট্যান্ডার্ড পদ্ধতি, সেটাই আমি আজকে তোমাদের শেখাবো। এখন থেকে যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে তোমরা যখন মাধ্যমিক ক্যান্ডিডেট হবে তখন তোমাদের এটা খুব ইজি লাগবে এবং ভালো লাগবে। মাধ্যমিক পরীক্ষার সময় তোমাদের খুব কাজে লাগবে এবং ততক্ষণে তোমরা ধাতস্থ হয়ে যাবে। সেই জন্যে আজকে এই পদ্ধতিটি বিশেষ করে স্ট্রেস দিয়ে শেখাবো এবং এই পেজের এই দুটো জিনিস আমি সলভ করে দেব। তো এখানে কোনো এক কোশ্চেন ব্যাংকের পুরুলিয়া জেলা স্কুলের একটি কোশ্চেন আমি এখানে সামনে এনেছি। নাম্বার 1 কোশ্চেনে বলা আছে সঠিক উত্তরটি নির্বাচন করো, মানে MCQ। অর্থাৎ যেমন প্রথম কোশ্চেন বলছে 80 রুপিজের 15%, মানে 80 টাকার 15%। এটার চারটা অপশন আছে এ, বি, সি, ডি। এর কোনটা রাইট হবে আমরা রাফ করে সেই অপশানটা আনসারটা লিখবো। এটা কিভাবে লিখতে হয় ওই পাশের দেখে লেখার বুদ্ধি নয়, কিভাবে লিখবো সেটাই আজকে শেখাবো। তার জন্য আমি দেখো তোমাদের খাতার পেজটাকে এইভাবে ভাগ করে নেবে। ভাগ করে নেওয়ার মধ্যে তোমরা লক্ষ্য করো বাঁদিকে যে পার্টটা রেখেছি সেখানে মোটামুটি 30% পার্ট রেখেছি আমি, বাঁদিকে 30% রেখেছি, আর এই বক্সের ডান দিকের পার্টটায় রেখেছি 70%। এটা মোটামুটি গেস করে এভাবে তোমরা লিখবে। আর বাঁদিকের পার্টের এই বক্সের মধ্যে লিখবে, এই হেডিংয়ে লিখবে আনসার, আর ডান দিকে লিখবে রাফ অর ক্যালকুলেশন। এটা বাংলা ভাষায় লিখলেও কোনো অসুবিধা নেই। এবার 1 নাম্বার কোশ্চেনের যে আমরা উত্তর লিখব, যতটা শর্ট পারা যায় তত শর্টে ক্যালকুলেশন করব। এখন এই শর্ট ক্যালকুলেশন বলতে কি বলা আছে, ওখানে বলেছে 80 টাকার 15%, আমরা সরাসরি 80 ইন্টু 15/100 লিখব। তোমরা তো জানো 80 টাকার যত টাকা এর থাকে এর জন্য গুণ চিহ্ন হয়, আর 15/100 এখানে টাকা না লিখলেও চলবে, এতটাই শর্টে তোমরা করবে। তাহলে 15% 0 0 কাটলো, 5 দিয়ে কাটলে উপরে 3, 5 দিয়ে কাটলে 2, 2 দিয়ে 8কে কাটলে কি 4, 3 4 কত হলো 12। তাহলে এবার আমরা চলে যাই যে আবার দেখি অপশানে কত নম্বরে 12 আছে। এই যে দেখো সি নম্বরে 12 আছে। তাহলে আমি এখানে আনসারটা লিখব, শুধু সি লিখে দিয়ে আসবে না, সি এবং সি এর পাশে যে 12 আছে, 12 এবং শুধু 12 না অন্য কিছু একক দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছি টাকা লেখা আছে, সুতরাং তোমরা টাকাটাও লিখবে, যা একক থাকবে বা অপশানে যা লেখা থাকবে তাই লিখবে, আর এটাকে একটু হাইলাইট করবে। যখনই একটা অঙ্ক হয়ে যাবে এখানে একটা মার্ক করে দেবে। কমসে কম তোমরা যদি মার্কটা করতে নাও পারো প্রথমে প্র্যাকটিস করো, এই লাইনটা টানা বাদ দিয়ে আগে প্র্যাকটিস করো এইভাবে। এবার চলে আসি 1-এর রোমান 2-তে।
রোমান 2 এর কোশ্চেন আছে, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এরপরে আমি বই থেকে করব। বলেছে x square minus 5x plus 6, এই সংখ্যামালাটির যদি উৎপাদক এক্স মাইনাস এ আর এক্স মাইনাস বি হয় তাহলে এ বি এর মান কত? তাহলে এর ফলে যে এ বি আসবে সে এ বি এর মান কত? তো এবার লক্ষ্য করো আমি কিভাবে করে দিচ্ছি। তো যার উৎপাদক করতে হবে সে রাশিটা কি ছিল? X square minus 5x plus 6। তোমরা যদি এটা খুব শর্টে বলি, এক্স স্কোয়ার মাইনাস এখানে হবে 3x minus 2x plus 6, solve করলে তোমাদের আসবে, একটা স্টেপ বাদ দিয়ে একবারে বলে দিচ্ছি, এক্স মাইনাস 3 আসবে আর এক্স মাইনাস 2 আসবে। কিন্তু ওরা বলেছে উৎপাদক এক্স মাইনাস এ আর এক্স মাইনাস বি। তো দেখো এটা এই দুটো লাইন কম্পেয়ার করে দেখো, এ মানে হচ্ছে 3 আর বি মানে হচ্ছে কি 2। তোমরা এত কথা না লিখে এই যে এই পজিশনে যখন আসবে তখন ডিরেক্ট লিখবে, অতএব এ বি মানে আমরা পাচ্ছি 3 ইন্টু 2 মানে কত? 6। তাহলে আনসারের ঘরে গিয়ে আমরা দেখি আনসারটা কি লেখা আছে। এই যে আমরা 6 পাচ্ছি হচ্ছে কত নম্বরে, এখানে এ বি এর মান 6 পাচ্ছি আমরা সি নাম্বারে। তাহলে উত্তরটা কোনটা দেবো আমরা? সি লিখে 6 লিখবো, এটাকে একটু হাইলাইট করব। খুব দ্রুতভাবে একটা লাইন টেনে দিবে, পারলে টানবে, না পারলে না টানলেও চলবে। ওয়ানের রোমান 3। নিশ্চয়ই এতক্ষণে তোমরা প্যাটার্নটা বুঝে গেছো। আমি এবার আর বারবার ওই পেজ আনছি না, বই থেকে দেখেই বলছি। এবারে বলেছে যে তিনটে রাশি আছে, ভালো করে দেখো, তিনটে রাশি বা সংখ্যামালা আছে। একটা আছে এ কিউব মাইনাস এ, আর একটা আছে, আমি এখানে পাশে এরকম দাগ দিয়ে লিখছি, এখানে কোনো বিশেষ ভাষা লেখার ব্যাপার নেই, a to the power 5 minus a square, আর একটা আছে a to the power 7 minus a cube. এদের গসাগু চারটা অপশান দেওয়া আছে। তো এখান থেকে তোমরা যদি এ কমন নাও কি থাকে? এ স্কোয়ার মাইনাস 1 মানে কি এ কমন নিলে থাকবে কি a plus 1 into a minus 1। এইটুকু কষ্ট করতেই হবে, কোনো কোনো অঙ্ক একটু বড় হয়ে যায়। এখানে যদি এ স্কোয়ার কমন নাও তাহলে এ কিউব মাইনাস 1, এবার এ স্কোয়ার তো এ স্কোয়ারই থাকলো, এ কিউব মাইনাস 1 মানে কি a minus 1 into a square plus a b plus b square, এটা আসলো। আর এটাকে নিচে করি, এ টু the পাওয়ার 7 থেকে যদি এ কিউব কমন নাও তাহলে a to the power 4 minus 1, এই কথার অর্থ কি এ কিউব ইন্টু এটা এ স্কোয়ার হোল স্কোয়ার লেখা যায়, তার মানে এ স্কোয়ার প্লাস 1 হবে, because এটা হবে a square whole square minus 1 square, তো বাংলায় a square plus 1 into a square minus 1। এই মাইনাসটা আবার ফর্মুলা হয়, সেটা এ কিউব ইন্টু এটার ফর্মুলাটা আগে লিখলাম আমি a plus 1 into a minus 1, যেটা তিন জায়গায় আছে এবং ছোট পাওয়ার সেটাই গসাগু হয়। এ দেখতে পাচ্ছি এখানে আছে, আমি অন্য কালারে মার্ক করছি। এ দেখতে পাচ্ছি এখানে আছে, এ স্কোয়ার আছে, এ কিউব আছে, তিনটার থেকে এ যাবে গসাগু, আর এ মাইনাস ওয়ান এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এ মাইনাস ওয়ান হবে আর একটা রাশি গসাগুর সঙ্গে a into a minus one, R A plus one এখানে থাকলেও এখানে থাকলেও এটাতে নেই, সুতরাং আমরা সেটা নেব না, যেটা তিন জায়গায় আছে সেটা, তাহলে আর দেখার কোনো প্রয়োজন নেই। তাহলে a into a minus one, তোমাদের এখানেই আমি দেখাই কোন অপশানে a into a minus one আছে, আমি দেখতে পাচ্ছি বি নাম্বার অপশানে। তাহলে আমরা এখানে কি লিখবো উত্তরে, এটার উত্তর আমি এখানে লিখে দিচ্ছি, জায়গা যেহেতু আছে, a into a minus one. দেখো অপশানটাও লিখবো এবং যে উত্তরটা তার সঙ্গে আছে সেটাও লিখবো। প্রথম যখন এই টাইপের আমি করে দিচ্ছি তোমাদের, তাই একটু ভালো করে বারবার বলছি, তোমাদের এত সব লিখতে তো হবে না। এবার আসে ওয়ানের কত হবে, এবার ওয়ানের ফোর, ওয়ানের ফোরে আছে যে 325 কিগ্রা, 325 কিগ্রা মিশ্রণের মধ্যে আছে পটাশ আর ইউরিয়া, সংক্ষেপে বলছি তোমার, পটাশ আর ইউরিয়ার অনুপাত আছে হচ্ছে 3:2। তো বলেছে এর এই 325 কিগ্রার মধ্যে, 325-এর মধ্যে পটাশ কতটা আছে। তাহলে অতএব আমরা এটা লেখার পর আমরা সরাসরি লিখব পটাশ আছে বা পটাশ ইকুয়াল টু, সংক্ষেপে লিখব 325 ইন্টু এই অনুপাতের যোগফল হচ্ছে 5, আর পটাশের ভাগ কোনটা, পটাশ সামনে আছে, পটাশের ভাগ 3। এখানে দেখো অঙ্কটা কিভাবে হয় সেটাও শিখে যাচ্ছ তোমরা, এত কেজি বা কিগ্রা। এবার 5 দিয়ে কাটলে 5 6 30, 2 25, 5 5 25, 3 5 15, 5 হাতে 1, 3 6 18, 1 19, এত কেজি। এই অপশানটা আমি আর ব্যাকে যাচ্ছি না, এখান থেকে দেখে বলছি এটা ডি নম্বর অপশানে আছে। তাহলে আমরা এখানে উত্তরটা কি লিখব, লিখব ডি 195 কিগ্রা। যে ভাষায় তোমাদের কোশ্চেন পেপারে থাকবে সেই ভাষায় উত্তরটা লিখবে। তাহলে বোঝা গেল এটা। এবার আসলো লাস্ট অঙ্কটাতে চলে আসি, সেটা আছে ওয়ানের 5, 1 রোমান 5। এখানে কোশ্চেন আছে যখন একান্তর কোণগুলির পরিমাণ সমান হয় তখন সরলরেখাগুলি কি হয়। যদি দুটো সরলরেখা, তোমরা একটা উপপাদ্যতে পড়েছো, একটা স্বতঃসিদ্ধ নিয়মের মধ্যে আছে, দুটি সরলরেখার যদি একান্তর কোণ দুটি সমান হয় তাহলে এই দুটো সরলরেখা কি হবে? নিশ্চয়ই জানো এই দুটো সরলরেখা কি হয়, তখন সমান্তরাল হয়। বাস তোমরা চলে আসো, এখানে অপশান আছে এ নাম্বার সমবিন্দু, বি নাম্বার সমরেখ, সি নাম্বার সমান্তরাল, ডি নাম্বার অসমান্তরাল। তাহলে সি নাম্বারটাই হলো আমাদের মিলে যাচ্ছে, আমরা লিখব সমান্তরাল, যেটুকু আছে উত্তরে তাই লিখব, লিখে একটু হাইলাইট করে দেবে। এবার তোমরা এটাকে ক্লোজ করে দাও, আমাদের mcq solve শেষ। এবার আসি আমি 2 নম্বর কোশ্চেনে। 2 এর 1 আছে কি, আমি কোশ্চেনটা বই থেকে পড়ছি, তোমরা ওই সামনের কোশ্চেনগুলো লিখে নিয়ে সেখান থেকে পড়বে। একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুকে, একটি বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুকে যদি 10% বাড়ানো যায় তাহলে সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পার্সেন্ট, এই যে কত পার্সেন্ট বাড়বে। তা তোমরা লিখবে কি, এটা যেহেতু 2 মার্কসের অঙ্ক একটু লিখতে হবে এবং যতটা পারবে শর্টে লিখবে। সেই শর্ট লেখাটা সহজে আসে না, কিছু প্র্যাকটিস করবে, যেখানে সুযোগ হয় সেখানে প্র্যাকটিস করবে, অথবা আমার ভিডিও দেখতে থাকো, আমি আরও কয়েকটা পেজ করে দেব। এখানে প্রথম হচ্ছে বর্গক্ষেত্রের বাহু ধরব, লিখবো আমরা ধরি বর্গক্ষেত্রটির বাহু ইকুয়াল টু 10 একক। বাহু কিন্তু শুধু 10 লিখবে না, একক লিখবে। এখানে যেহেতু সেন্টিমিটার মিটার কিচ্ছু উল্লেখ নেই তাই আমরা 10 একক লিখলাম। অতএব বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল আমি শর্টে লিখলাম কি হবে, 10 স্কোয়ার বর্গ একক মানে কত, 100 বর্গ একক। এটা মনে রাখবে। পরের বার কি হলো, এর বাহুটাকে 10% বাড়ানো হলো। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে বাহু ইকুয়াল টু এই 10 একক বাহুকে 10% বাড়ানো হলো, মানে হচ্ছে একে 110/100 দিয়ে গুণ করলে বাহুটা এততে পরিণত হলো। কতটুকু বাড়ানো হলো তা না, বেড়ে যেটা হলো দ্বিতীয় ক্ষেত্রে বাহু সেটা। তো 0 0, এই 0 দিয়ে এই 0, তার মানে এখন বাহুর দৈর্ঘ্য হলো কত, 11 একক। তো এটা কিন্তু বাহু বেড়ে যেটা হয়েছে। তাহলে অতএব এখন যদি বলি, এখন ক্ষেত্রফল ইকুয়াল টু 11 হোল স্কোয়ার বর্গ একক। 11 স্কোয়ার মানে কত, 121 বর্গ একক। এখানে একটা মজার কথা দেখবে, আমি বিশেষ একটা বিষয় বলছি। আমাদের প্রিভিয়াস মানে শুরুতে ক্ষেত্রফল ছিল 100 বর্গ একক, বেড়ে হলো 121 বর্গ একক। কতটা বাড়লো দেখতেই পাচ্ছ, 21 বর্গ একক বেড়েছে। যেহেতু যেখান থেকে বেড়েছে সেই সংখ্যাটি যদি 100 হয় তাহলে এই দুটাকে মাইনাস করে যে মান সেটাই পার্সেন্টেজ লিখবো, নতুন করে আর বের করতে হবে না। অতএব এবার সরাসরি ওই জন্য আমি 10 ধরেছি যাতে আগের ক্ষেত্রফল 100 আসে, এটা কথা মাথায় রাখবে। অতএব ক্ষেত্রফল বাড়ল, যেহেতু শুরুটা 100 আছে তাই 121 মাইনাস 100 লিখে পার্সেন্টেজ দেবে। তাহলে ক্ষেত্রফল বাড়ল কত পার্সেন্ট, 21%। এই অঙ্কটি ভীষণ important, ক্লাস 9-এ গিয়ে তোমরা কোশ্চেন ব্যাংকে প্রায় জায়গায় পাবে এবং করতেও হবে। এবার 2-এর 2 নাম্বার আমি কোশ্চেন পড়ছি এখান থেকে।
বলা আছে 2-এর 2 নম্বরে যে a x square minus first bracket a square plus one x, তারপরে আছে প্লাস এ, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে। তো তোমরা তো জানো এইভাবে লিখেই করতে হয়। তাহলে এ এক্স স্কোয়ার, এটা আমার আগের ভিডিওতে এক্সারসাইজের ভিডিওতে সব এগুলো করে দিয়েছি, পারলে একটু আগে খুঁজে নিয়ে করবে যেখানে উৎপাদক আছে। তো এই এক্স দিয়ে যদি দুটাকেই গুণ করি তাহলে এ স্কোয়ার এক্স, এই যে minus into plus minus one into x, এই যে ওয়ান ইন্টু এক্স কথার মানে শুধু এক্স প্লাস এ। তো আমি যদি এই দুটোকে একসঙ্গে ধরে নিয়ে এখান থেকে এ আর এক্স কমন যায় দেখতে পাচ্ছি, তাই এখানে কি থাকে এক্স স্কোয়ার থেকে এক্স গেলে আর একটা এক্স থাকে, এখানে এ স্কোয়ার থেকে এ গেলে আর একটা এ থাকে, কিন্তু এক্স তো কমন নিয়েছি। আর এই দুটোতে দেখো কিছুই কমন নেওয়ার নেই, তাই -1 কমন নিলাম, মাইনাস চিহ্ন কমন নিলেই চিহ্ন পাল্টে যাবে, এক্স মাইনাস এ হবে। এবার দেখতে পাচ্ছ এক্স মাইনাস এ দুই জায়গায় একই আছে, সেই এক্স মাইনাস এ যদি কমন নেই, আর এখানে কি থাকে এ এক্স, আর এখানে থাকে কি -1। বাস এখানে পাশে আনসার কথাটা লিখে দিবে এবং উত্তরের লাইন কিন্তু হাইলাইট করবে। বাই the by দেখো আমি এখানেও হাইলাইট করেছি, এখানেও করেছি। এখন থেকে প্র্যাকটিস করবে। যারা ভালো করতে চাও, ভালো রিপ্রেজেন্টেশন চাও, যে ভালো করে আমি খাতা পরীক্ষার খাতা রিপ্রেজেন্ট করব, তারা কিন্তু আমার এই কথাগুলো মেনে চলবে। এবার 2 এর রোমান 3, রোমান 3-তে বলা আছে একটা সরল করতে বলছে, আমি একবারে লিখছি, লিখে সরল করছি। বলেছে এটা খুব ইজি, বইয়েরই বা বইয়ের উদাহরণে আছে। এটা বাই লেখা আছে এ প্লাস দিয়ে লেখা আছে A plus B plus C by A. তো এতক্ষণে তোমরা বুঝতে পেরেছো কোনো কোনো অঙ্ক একটু বড় হয়, কোনো কোনো অঙ্ক একটু ছোট হয়, শুধু প্র্যাকটিস করো বেশি করে। এই এ আর এ এর লসাগু কি এ, যখন লসাগু সেম হয় তখন এর উপরের রাশিগুলোকে ডিরেক্ট লিখতে হয়। তাহলে A minus B minus C plus দিয়ে পরের রাশিটা লিখব A plus B plus C. এবার দেখি কি কি কাটে, এই যে মাইনাস সি আর প্লাস সি, মাইনাস বি আর প্লাস বি কাটলো, কাটার পর ওপরে থাকলো কি, নিচে তো এ থাকলো লিখলাম, ওপরে এখানে একটা এ থাকে, এখানে একটা এ, মানে কি 2a, এ আর এ কাটলে রেজাল্ট আমরা কত পেলাম 2। এখানে ক্লিয়ার করে আনসার ওয়ার্ডটা লেখো এবং এইটুকুকে হাইলাইট করে দাও। এবার 2 এর 4, আমি এই নাম্বারগুলোকে বারবার বক্স করছি কেন, নাম্বারটা ক্লিয়ার এবং হাইলাইটেড থাকা দরকার। এখানে আরেকটা নাম্বার লেখার ক্ষেত্রে বলে রাখি, শুধু রোমান 4 লিখবে না, কত রোমান 4 অর্থাৎ 2 এর রোমান 4, এই নাম্বারিংটা ঠিক করে করবে। তা 2 এর রোমান 4-এ বলেছে একটি পুকুর কাটতে 30 জন লোকের 15 দিন লাগে। আমি শর্ট করে বলি, 30 জন লোক আছে, তাদের টাইম লাগে 15 দিন। বলছে পরে যে 25 জন লোক যদি লাগাই তাহলে কত দিন লাগবে, এটা হলো দিন। তা আমরা এটা লিখি কি করে তোমরা নিশ্চয়ই জানো। শুরুতে লিখব গণিতের ভাষায় সমস্যাটি হলো, শুধু সমস্যাটি হলো যদি লেখো তাতেও চলবে। সমস্যাটি হলো ত্রৈরাশিক ইউজ করে করতে বলেছে। তো বাদিকে কি লিখবো, বাদিকে আছে জন, আর এখানে লিখবো আমি দিন। তো প্রথমে বলছে 30 জন লোক, তখন 15 দিন সময় লাগে। তাহলে এখানে 30 লিখবো, এখানে 15 লিখবো। পরে এখানে লোক লাগানো হলো 25 জন, তখন লাগবে কত দিন। তো এখানে তোমরা আগে এদের দুইজনের মধ্যে রিলেশনটা বের করে নাও, কি রিলেশন আছে। 30 জন লোক লাগালে যদি 15 দিন সময় লাগে, তাহলে 30 ওই একই কাজ করতে 30-এর জায়গায় 25 জন লোক লাগালে, লোক যখন কমে গেল তখন নিশ্চয়ই কাজটা করতে বেশি দিন লাগবে। এই দিক থেকে যদি কমে যায় আর এখানে যদি বেড়ে যায়, এখানে দেখলাম 30 থেকে 25 কমে গেল, আর এখান থেকে উপরে দেখলাম 15 থেকে আমি নিজেরাই বললাম আমরা এখানে বেশি লাগবে, মানে বেড়ে গেল। এই যে ঘটনাটা যদি বিপরীত ক্রম হয়, একদিকে কমে আরেকদিকে বাড়ে, অথবা যদি হতো এদিকে বাড়লে এদিকে বাড়ে, এদিকে কমলে এদিকে কমে, তাহলে সেটাকে সরল সম্পর্ক বলে। আর বিপরীত ঘটনা হলে তাকে কি বলে, ব্যস্ত সম্পর্ক। তাহলে এখানে সম্পর্কটা কি, এই জিনিসগুলো উড়িয়ে দিলাম, বুঝিয়ে দিলাম তোমাদের। তাহলে এখানে আমাদের সম্পর্কটা কি, যেহেতু অবজেক্টিভ শর্ট করে লিখলাম ব্যস্ত সম্পর্ক, এইটুকু লিখলেও হবে, কিন্তু বড় কোশ্চেনের ক্ষেত্রে ডিটেলস লিখতে হবে। অতএব নিয়মটা আমি একটুখানি মানে সরল আকারে তোমাদের বোঝাই। সব সময় এই সংখ্যাটি উপর থেকে নিচে লিখবে। উপরে কি আছে 30, নিচে কি আছে 25, ইকুয়াল টু দিয়ে যখন এই দুটো লিখবে, সরল হলে উপর থেকে নিচে লিখবে, আর ব্যস্ত হলে এই নিচেরটা আগে উপরেরটা পরে। নিচেরটা আগে বলতে এক্সকে আগে লিখবে, উপরের 15কে পরে লিখবে। এবার কাটাকাটি করার এখানে নিয়ম বলছি আমি, 5 দিয়ে 5 25, 5 দিয়ে 6 30, তাহলে বজ্রগুণ যদি করি কি হলো 5x equal to 6 into 15। 6 into 15টাকে into করার কোনো দরকার নেই, কারণ আমরা এখানে কাটবো, এই যে এখনই কাটাকাটি যাবে। 5 আনলাম, 5 দিয়ে কাটলে 3, 3 6 কত হলো 18। অতএব লোক সংখ্যা, একটু আর একটা ওয়ার্ড লিখে নাও, নির্ণেয় লোক সংখ্যা, আমাদের লোক না দিন বের করতে বলছে, দিন দিন, সরি লোক লেখা যাবে না, দিন নির্ণেয় যা বের করতে বলছে জাস্ট নির্ণেয় সেই সংখ্যা লিখবে, ইকুয়াল টু পেলাম কত 18। এখানে আনসার ওয়ার্ড লেখো, আর অবশ্যই আজকের দিন থেকে যারা এতদিন করনি হাইলাইট করবে আনসারটাকে। এবার আসি 2 এর 5, এবং এটাই এই অবজেক্টিভের লাস্ট। 2 এর 5 দেখে যাও, একটি ত্রিভুজ বলছে এবিসি একটি ত্রিভুজ এবং সেটা সমদ্বিবাহু ত্রিভুজ। আমি বলে দিচ্ছি সব কথা, সংক্ষেপে প্রমাণ করতে বলছি। কিরকম বলেছে, এই বাহু এই বাহু সমান, এই যে কি কি দেওয়া আছে প্রদত্ত কথাটা লিখছি, প্রদত্ত আছে AB equal to AC, আর এই যে কোণটি সেই কোণটি এই যে শীর্ষের এ কোণ তার দ্বিগুণ, অর্থাৎ নিচের কোণটার নাম কি ABC, এটা হচ্ছে 2 ইন্টু কোণ BAC, এটা দেওয়া আছে। আর বলছে এই যে বি কোণের সমদ্বিখণ্ডক, কথাগুলো চিন্তা করবে, তা এসি কে ডি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে বলছে এই যে BCD এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে মাঝখানে যেটা বললাম এটা সমদ্বিখণ্ডক, এগুলো কথা তোমরা লিখবে, আমি সংক্ষেপে আগে বুঝিয়ে দিই যে ত্রিভুজ BCD এটা কি ধরনের ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। প্রমাণটা দেখো তোমরা, এটা একটু বড়ই হচ্ছে। তো এই কোণের দ্বিগুণ হচ্ছে এই গোটা কোণটা, তা আমরা লিখব ধরি ওই উপরের কোণটা, উপরের কোণের নাম কি BAC equal to x degree. তাহলে অতএব ABC কত হবে? তাহলে ওর দ্বিগুণ মানে এই যে এই কোণটা ওর দ্বিগুণ মানে কত হবে? 2x degree. তাহলে অতএব এই বাকি কোণটাও 2x, কারণ যেহেতু এই বাহু এই বাহুর সমান, তাহলে ভূমি সংলগ্ন কোণ দুটি সমান, তাহলে বাকি কোণটার নাম কি? এই কোণের নাম হচ্ছে কোণ ACB, সেটাও হবে 2x degree. এখন তোমরা বলো, আমি পাশে লিখছি যাতে ছবিটার সঙ্গে সম্পর্ক থাকে, এই কোন ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত? X degree plus 2x degree plus 2x degree equal to 180 degree. তো এই তিনটে এই পার্টটা যদি যোগ করি তাহলে 5x degree equal to হচ্ছে 180 ডিগ্রি, তার মানে x degree হচ্ছে কত? 36 ডিগ্রি। মাথায় রাখবে, x যদি 36 হয় কোণ, আমি এবার এখান থেকে অ্যারো দিয়ে লিখছি তোমাদের জন্য, কোণ ABC, ABC ছিল 2x degree, তাহলে 2 ইন্টু 36 ডিগ্রি মানে কত? 72 ডিগ্রি। তেমনি করে ACBটাও ছিল 2x degree. এই যে ACB, এই যে দেখো ACB 2x, ABC 2x, তাহলে এটাও কত ডিগ্রি হবে? 72 ডিগ্রি। এবার এইটা যেহেতু এই যে বিডি সরলরেখা যেহেতু এই কোণকে সমান দুই ভাগে ভাগ করেছে, তাহলে এর আধাটা কত হবে? 36। তা আমরা লিখব কি, অতএব কোণ CBD, এই যে আধাটুকু ছবিতে দেখো ভালো করে, CBD এই আধা অংশ কত হবে? 72 ডিগ্রি বাই 2, মানে কত হলো? 36 ডিগ্রি। এবার এই কোণটি 36 আমি তোমাদের বোঝাচ্ছি, আর এই অংশটা 72, তাহলে বাকি কোণটা বেরোবে। এই কোণের নাম কি? BDC। তাহলে আমরা এখানে লিখব অতএব কোণ BDC, একটি ত্রিভুজের তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি, তার থেকে আমরা এই দুটো বাদ দেবো, এটা বাদ দেবো, মাইনাস করবো কি 72 ডিগ্রি আর 36 ডিগ্রি। তাহলে এখান থেকে মাইনাস করব 72 ডিগ্রি প্লাস 36 ডিগ্রি, তার মানে আসবে দেখো এই দুটো মিলে 108, 108 এখানে মাইনাস করলে 72 ডিগ্রি। তাহলে দেখতে পাচ্ছি এখানে ছবিতেই লিখে দেই, এই কোণটি 72 আর এই কোণটিও 72, তাহলে এই দুটো বাহু কি হবে? সমান। তা আমরা এখানে লিখব যেহেতু কোণ এই যে এটা BDC যে মান এসেছে, আর CBD এরও, CBD কোথায় গেল? এটা হলো BDC, ছবিতে দেখাচ্ছি BDC, আর একটা হলো BCD, BCD মানে BCA। তো BCA আমাদের কোথায় আসছে? এই যে এটা BCA কত ছিল? 72 ডিগ্রি। তা তাই লিখবো এইটা ইকুয়াল টু BCD, এই দুটার প্রত্যেকে কত ডিগ্রি? 72 ডিগ্রি। আবারও ছবিতে দেখাচ্ছি BDC আর BCD দুটোই 72 ডিগ্রি। এই হলো BDC আর এই হলো BCD, এই দুটোই যদি 72 হয় তাহলে এই বাহু দুটি সমান। তাহলে লিখব অতএব বাহু BD equal to বাহু BC, অতএব ত্রিভুজ BDC সমদ্বিবাহু। একটু বড় মনে হলেও একটু করতে হবে, আর এটাই আমাদের প্রমাণ করতে বলছে। এটাকে এরকম লিখে পাশে লিখবে প্রুফড। অন্য বোর্ডে লেখে QED, CBSE বোর্ডে, চাইলে তোমরা লিখতে পারো, নাহলে প্রুফ লিখবে। তো যাই হোক, এই হচ্ছে তোমাদের কিভাবে অবজেক্টিভ সলভ করে এবং একটা স্কুলের দুটো 1 আর 2 এর অঙ্কগুলো আমি সলভ করে দিলাম। তা তোমরা যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক করবে, একটু কমেন্ট করো, তাহলে আমি নেক্সট কয়েকটা পেজ যত তাড়াতাড়ি পারা যায় আমি করে দেব। আজ এ পর্যন্তই, thank you.